একটি গ্রাম সবুজ বন দ্বারা বেষ্টিত ছিল। সেখানে দুই বোন থাকতো। তাদের নাম ছিল আনিয়া ও মানিয়া। তারা খুব ভালো বন্ধু ছিল। সবসময় বনে ঘুরে বেড়াতো, নদীর ধারে খেলা করত এবং বিশুদ্ধ বাতাসের আনন্দ উপভোগ করত। তবে একটি জিনিস তাদেরকে বিশেষ করে তুলেছিল, তাদের পরিবেশের প্রতি ভালোবাসা। আনিয়া ছিল বড় বোন, শান্ত এবং বুদ্ধিমতী। সে সবসময় তার সঙ্গে একটি ব্যাগ রাখতো, যাতে পথে কোনো আবর্জনা দেখতে পেলে তা সংগ্রহ করতে পারে। মানিয়া ছোট বোন ছিল উচ্ছ্বাস এবং ভাবনায় ভরপুর। একদিন বড় বটগাছের নিচে খেলার সময় মানিয়া নদীতে একটি প্লাস্টিকের বোতল ভাসতে দেখল। সে দীর্ঘশ্বাস ফেলে বলল,
দিদি, দেখেছ, নদীর ধারে আবার প্লাস্টিকের বোতল ভাসছে।
হ্যাঁ মানিয়া, এই আবর্জনাগুলো দিন দিন বাড়ছে। শুধু আমাদের পরিষ্কার করলেই হবে না। আমি তো বলি আমরা পরিবেশ বন্ধু হয়ে যাই। গ্রামের সবাইকে শেখাই কিভাবে আমাদের চারপাশ পরিষ্কার রাখতে হবে।
তারা সিদ্ধান্ত নিল প্রতি সপ্তাহে একটি পরিচ্ছন্নতা দিবস পালন করবে। তারা বাড়ি বাড়ি গিয়ে সবাইকে নদীর পাড়, রাস্তাঘাট, পথ পরিষ্কার করতে বলে। প্রথমে গ্রামবাসীরা এই প্রস্তাবে সহমত হয়নি।
বাচ্চারা এখন আমাদের শেখাবে? হ্যাঁ হ্যাঁ, দেখবো কি করে শেখায়।
এরপর আনিয়া মানিয়া মন খারাপ করে চলে গেল।
দিদি, দেখো, হাল ছাড়লে হবে না। আমাদের পরিবেশ রক্ষা করতে হলে কিছু একটা করতে হবে।
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, যদি অন্যভাবে কিছু করা যায়।
কিভাবে?
আমরা পোস্টার বানাবো, গান গাইবো, নাটক করব, যাতে সবাই মজা করে শিখতে পারে।
আমরা চেষ্টা করব যাতে সকলেই পরিবেশ সম্পর্কে সচেতন হয়।
আচ্ছা, দেখি তোমাদের প্রচেষ্টা।
আনিয়া ও মানিয়া হাল ছাড়লো না। তারা পোস্টার বানালো, প্রকৃতি নিয়ে গান গাইলো, একটি মজার নাটকও লিখে ফেললো। একটি প্লাস্টিকের বোতল পথ হারিয়ে ফেলে এবং পুনর্ব্যবহারের বিনে পৌঁছাতে পারে না। এই নাটক দেখে ধীরে ধীরে গ্রামবাসীরা মনোযোগ দিতে শুরু করে।
বাচ্চারা ঠিক বলেছে, আসলে আমরাও মজা পাচ্ছি।
এক রবিবারে পুরো গ্রাম পরিচ্ছন্নতা দিবসের জন্য জড়ো হয়। বৃদ্ধ থেকে শিশু সকলে মিলে সেখানে যোগদান করে। তারা একসঙ্গে আবর্জনা পরিষ্কার করলো, গাছ লাগালো, পাখির জন্য ঘর বানালো। গ্রামটি দ্রুতই একটি পরিষ্কার এবং সবুজ স্বর্গে পরিণত হলো। এইভাবেই গ্রামটির উন্নতি লাভ।